আসসালামু আলাইকুম। আজ শনিবার ষোলো আগস্ট দু হাজার পঁচিশ, এক ভাদ্র চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, একুশ সফর চোদ্দশো সাতচল্লিশ হিজড়ি। স্বাগত জানাচ্ছি আমাদের প্রতিদিনের আয়োজন আজকের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার প্রথম পাতার খবরে। আমার দেশের প্রধান শিরোনাম, লেভেল প্লেয়িং ফিল্ড নিয়ে শঙ্কায় অধিকাংশ দল। এই খবরে বলা হচ্ছে, আইন শৃঙ্খলার কাঙ্ক্ষিত উন্নতি না হওয়ায় সরকারের ব্যর্থতার অভিযোগ, প্রশাসনকে ফ্যাসিবাদমুক্ত ও নিরপেক্ষ করার আহ্বান, কালো টাকা পেশি শক্তির ব্যবহার ও কেন্দ্র দখলের আশঙ্কা, সরকার আন্তরিক হলে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত সম্ভব। ধানমন্ডি বত্রিশে ছাত্র জনতার অবস্থান, আইনজীবী পান্নাকে নিয়ে আসার পরিকল্পনা ভণ্ডুল। এ খবরে বলা হচ্ছে, রাজধানীর ধানমন্ডি বত্রিশ নম্বর সড়কে পনেরো আগস্টকে ঘিরে মুজিববাদীরা নাশকতা করতে পারে বলে নিরাপত্তা সংস্থাগুলো সতর্কতায় রয়েছে। পৃথক হচ্ছে দেশের সেবা ও একাডেমিক হাসপাতাল। এ খবরে বলা হচ্ছে, মূল লক্ষ্য চিকিৎসা শিক্ষাকে সর্বোচ্চ পর্যায়ে নেওয়া, প্রথমে পুরনো আট বিভাগে শুরুর পরিকল্পনা, পনেরো হাজার শয্যা ও পঞ্চাশ হাজার চিকিৎসকের ঘাটতি, সরকারের সদিচ্ছা থাকলে এক বছরের মধ্যে বাস্তবায়ন সম্ভব বলেছেন ঢামেক অধ্যক্ষ। ফেব্রুয়ারির নির্বাচন কেউ বাধাগ্রস্ত বা বিলম্বিত করতে পারবে না, মাগুরায় শফিকুল আলম। এই খবরে বলা হচ্ছে, প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, আগামী ফেব্রুয়ারির নির্বাচন কেউ বাধাগ্রস্ত বা বিলম্বিত করতে পারবে না। তরুণ দুই উপদেষ্টার পদত্যাগ নিয়ে গুঞ্জন, আগামী নির্বাচনে তাদের প্রার্থী হওয়ার সম্ভাবনা রয়েছে। এই খবরে বলা হচ্ছে, অন্তর্বর্তী সরকারের দুই তরুণ উপদেষ্টা দায়িত্ব ছেড়ে দিচ্ছেন। গতকাল শুক্রবার তাদের পদত্যাগের গুঞ্জন ছড়িয়ে পড়ে। চীনের হাসপাতালে বাংলাদেশি রোগীদের চিকিৎসা সেবা শুরু, ডক্টর ইউনূসের বেইজিং সফরে চুক্তি। এই খবরে বলা হচ্ছে, খরচ থাইল্যান্ড সিঙ্গাপুরের চেয়ে ঢের কম, কয়েকটি হাসপাতালে বাংলাদেশিদের জন্য বিশেষ ব্যবস্থা, শিগগির চালু হচ্ছে চট্টগ্রাম কুনমিং সরাসরি ফ্লাইট। দৈনিক ইত্তেফাকের প্রধান শিরোনাম, আলাস্কায় বহুল প্রতীক্ষিত বৈঠক, যুদ্ধবন্ধের আশায় ট্রাম্প ও পুতিনের ঐতিহাসিক বৈঠক। এই খবরে বলা হচ্ছে, ইউক্রেন ইস্যু ছাড়াও বৈশ্বিক কৌশলগত নিরাপত্তা গুরুত্ব পায়, সামরিক ঘাঁটি থেকে একই গাড়িতে বৈঠক স্থলে যান ট্রাম্প পুতিন, পুতিনের শারীরিক অঙ্গভঙ্গিতে ইতিবাচক বার্তা। ঋণের দায়ে ও খাদ্যাভাবে চার জীবনের সমাপ্তি। এ খবরে বলা হচ্ছে, রাজশাহীর পবা উপজেলার পারিলা ইউনিয়নের বামনশিকড় গ্রামে একই পরিবারের চার সদস্যকে মৃত অবস্থায় পাওয়া গেল নিজেদের ঘরে। অন্তর্বর্তী সরকার সম্প্রীতির বন্ধনকে অটুট রাখতে বদ্ধপরিকর বলেছেন প্রধান উপদেষ্টা। এই খবরে বলা হচ্ছে, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, ছাত্র শ্রমিক জনতার ঐতিহাসিক গণ অভ্যুত্থানের মাধ্যমে গঠিত অন্তর্বর্তী সরকার সম্প্রীতির এই বন্ধনকে অটুট রাখতে বদ্ধপরিকর। এক বছর ধরে বেতন বন্ধ, সহস্রাধিক শিক্ষকের মানবেতর জীবন, ইএফটিতে নাম অন্তর্ভুক্ত করতে মন্ত্রণালয় ও অধিদপ্তরের তিন দফা নির্দেশনা মানেননি শিক্ষা প্রতিষ্ঠানের ভারপ্রাপ্ত প্রধানরা। এই খবরে বলা হচ্ছে, টানা এক বছর বেতন না পেয়ে মানবেতর জীবনযাপন করছেন এমপিওভুক্ত অধ্যক্ষ, প্রধান শিক্ষক সহ সহস্রাধিক সহকারী শিক্ষক। হাইকোর্টের নির্দেশে পাথর লুটেরাদের তালিকা হচ্ছে, এক লাখ ঘনফুট পাথর উদ্ধার। এ খবরে বলা হচ্ছে, সিলেট সাদা পাথর লুটের ঘটনায় প্রশাসনের ঘুম নেই, লুটের পাথর উদ্ধার ও প্রতিস্থাপনে ব্যস্ত সংশ্লিষ্টরা।
নয়াদিগন্তের প্রধান শিরোনাম, সমীক্ষা ছাড়াই চলছে দুইশো ছিয়াত্তর কোটি টাকার ইলিশ প্রকল্প, নির্দিষ্ট সময়ে ষাট ভাগ কাজ হয়নি। এই খবরে বলা হচ্ছে, সমীক্ষা বা যাচাই ছাড়া দেশের সম্পদ ইলিশ উন্নয়ন ও ব্যবস্থাপনা প্রকল্পটিও টেনে টেনে বাড়তি মেয়াদে মাত্র সাতান্ন দশমিক আট নয় শতাংশ বাস্তবায়ন হয়েছে। সিএনএ টিভিকে প্রধান উপদেষ্টা, এখন থেকে বাংলাদেশ সঠিক পথেই থাকবে, কখনো পথভ্রষ্ট হবে না। এ খবরে বলা হচ্ছে, গণ অভ্যুত্থানে হত্যাকাণ্ডের বিচার ও সংস্কার ছাড়া নির্বাচন হলে বাংলাদেশে আবার পুরনো সমস্যাগুলো ফিরে আসবে, এই মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন, বাংলাদেশে বিপ্লবের এক বছর পর আশা হতাশার দোলাচল। এ খবরে বলা হচ্ছে, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতার অর্ধেক সময়ই রাজনৈতিক দলের সাথে নির্বাচনের সময় নির্ধারণ সংক্রান্ত আলোচনায় কেটে গেছে। মিয়ানমারে দুর্ভিক্ষের আশঙ্কা, জাতিসংঘের সতর্কবার্তা। এই খবরে বলা হচ্ছে, যুদ্ধ বিধ্বস্ত মিয়ানমারের রাখাইন রাজ্যে দুর্ভিক্ষের আশঙ্কা করছে আন্তর্জাতিক সাহায্য সংস্থাগুলো। খালেদা জিয়াকে নির্যাতনে জড়িতদের বিচার দাবি মির্জা আব্বাসের। এই খবরে বলা হচ্ছে, খালেদা জিয়াকে কারাগারের নির্যাতনের সাথে জড়িতদের বিচার দাবি করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, কারাগারে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে চরম নির্যাতন করা হয়েছে। দৈনিক কালবেলার প্রধান শিরোনাম, তান্ত্রিক বাবার মন্ত্রে সর্বনাশ নারীদের। এই খবরে বলা হচ্ছে, বিশেষ মন্ত্রে হাতের তালুপুরে তিন মাসে বার্ন ইউনিটে অন্তত তিরিশ নারী, সম্মোহনী কথায় স্পর্শকাতর ছবি ভিডিও তান্ত্রিক বাবার হাতে, মনোমালিন্য দূর করাতে গিয়ে পড়ছেন ফাঁদে, মন ভাঙা প্রেমিকা গৃহবধূরা মূল টার্গেট। ফেসবুকে বিজ্ঞাপন, ফোনে সমস্যা সমাধানের আশ্বাসে নেয় টাকা। সক্রিয় রাজনীতিতে অংশগ্রহণের কোনো আগ্রহ নেই সিএনএনকে সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূস। এই খবরে বলা হচ্ছে, বিচার ও সংস্কার ছাড়া নির্বাচন হলে পুরনো সমস্যা ফিরে আসবে। ঐকমত্য কমিশন নির্বাচন সংক্রান্ত সংস্কার প্রতিবেদন এই মাসের শেষের দিকে দিতে পারে। সংসদ এক কক্ষ বিশিষ্ট নাকি দ্বিকক্ষ বিশিষ্ট হবে, এটি নিয়ে অনেক বিতর্ক রয়েছে। এবারের নির্বাচন আগের তিনটি মিথ্যা নির্বাচনের চেয়ে ভালো হবে। লাইসেন্সের বালাই নেই, অলিগলিতে সীসা বার। এই খবরে বলা হচ্ছে, তিনশো ষাট ডিগ্রি সীসা বার থেকে বেরিয়ে খুন হন রাহাত হোসেন। অনুমোদনহীন বারগুলোর আড়ালে মাদক ও যৌন ব্যবসা, কেবিন ভাড়া দিয়ে মাদক যৌন আসর বসানোর প্রমাণ মিলেছে। কালের কণ্ঠের প্রধান শিরোনাম, অন্তরালে জোট নিয়ে দৌড়ঝাঁপ জাতীয় নির্বাচন। এই খবরে বলা হচ্ছে, সব দল নির্বাচনমুখী, দর কষাকষির জন্য দু একটি দলের কৌশলী শর্ত, মূলত তিনটি জোট হওয়ার সম্ভাবনা, তিরিশ আসন পেতে এনসিপির দর কষাকষি, জাতীয় পার্টির উপর ভর করবে আওয়ামী লীগ। নির্বাচন বানচাল করার ষড়যন্ত্র চলমান আছে বলেছেন গয়েশ্বর চন্দ্র রায়। ছোট কাজে বড় দুর্নীতি, টিআর কাবিখা ও কাবিটার বরাদ্দ লুট। এই খবরে বলা হচ্ছে, গাজীপুরের কালীগঞ্জে একশো উননব্বই প্রকল্পে চার কোটি টাকা লুট, মেহেরপুরের গাংনীতে সাড়ে পাঁচ কোটি টাকা নয় ছয়, ভোলার চরফ্যাশনে প্রকল্প প্রতিষ্ঠানের অস্তিত্ব নেই, তোলা হয়েছে বিল। আলোচনায় স্থান পায়নি গুরুত্বপূর্ণ পঁচিশ সুপারিশ, ঐকমত্য কমিশনের সংলাপ। এই খবরে বলা হচ্ছে, আলোচনায় না আসায় বাস্তবায়ন অনিশ্চিত মনে করছে টিআইবি, ঐকমত্যে পৌঁছতে আলোচনার বাইরে রাখা আলী রিয়াজ, জুলাই সনদের সমন্বিত খসড়া পর্যালোচনা করছে দলগুলো।
সমকালের প্রধান শিরোনাম, পাঁচশো বিশ কোটি টাকা ক্ষতিপূরণ দিতে হচ্ছে বাপেক্সকে। এই খবরে বলা হচ্ছে, বিদেশি কোম্পানির মামলা চুক্তি বাতিল করে ক্ষতিপূরণ মামলা করে আজারবাইজানের কোম্পানি সকার। চূড়ান্ত রায়ে ক্ষতিপূরণের টাকা বাড়তে পারে, আপিল করবে বাপেক্স। চালকদের নিষ্ঠুরতা, অ্যাম্বুলেন্সের ভেতরে নবজাতকের মৃত্যু। এই খবরে বলা হচ্ছে, জেলা সিভিল সার্জনের গাড়ি চালকের নেতৃত্বে সক্রিয় চক্র, ইন্ধনে জেলা অ্যাম্বুলেন্স মালিক কল্যাণ সমিতি। রূপপুর বিদ্যুৎ প্রকল্পের অর্থ পরিশোধে জট খুলছে। এ খবরে বলা হচ্ছে, নতুন দুই বিকল্প নিয়ে এগোচ্ছে দুই দেশ, এসক্রো হিসাবে জমা রয়েছে পঁচাশি কোটি ডলার। ভোলাগঞ্জে পাথর লুট, পনেরোশো জনকে আসামি করে প্রথম মামলা। এ খবরে বলা হচ্ছে, সিলেটের ভোলাগঞ্জ সাদা পাথর পর্যটন কেন্দ্রে পাথর লুটের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে স্থানীয় প্রশাসন। যুগান্তরের প্রধান শিরোনাম, আওয়ামী আমলে ব্যাংক খাতে লুটপাট, তিন গভর্নরের বিরুদ্ধে তদন্ত। এ খবরে বলা হচ্ছে, ঋণ জালিয়াতি, ব্যাংক লুট ও দখল, রিজার্ভ চুরি, টাকা ছাপানো, দুদক, সিআইডি, বিএফআইইউ সহ বিভিন্ন সংস্থা তদন্ত করছে। খতিয়ে দেখা হবে রিজার্ভ চুরির নেপথ্যে কারা, সুবিধাভোগীকে। ফেব্রুয়ারিতেই নির্বাচন, কোনো শক্তি নেই ডিলে করার, বলেছেন প্রেস সচিব। এই খবরে বলা হচ্ছে, প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে। জরিমানা নিয়ে দেশ ছাড়ছেন অবৈধ বিদেশিরা, নানা খাতে কাজ করছেন উনিশ হাজার ভারতীয়। এ খবরে বলা হচ্ছে, পাঁচ হাজার অবৈধ এবং সাড়ে তেরো হাজার বৈধ ভারতীয় নাগরিক কাজ করছেন রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্র, গার্মেন্টস, রাস্তা উন্নয়ন, IT sector, school college, বিশ্ববিদ্যালয়, বিদ্যুৎ এবং বেসরকারি খাতসহ নানা প্রকল্পে। শেখ মুজিবুর রহমান জাতির পিতা নন, বলেছেন নাহিদ ইসলাম। এই খবরে বলা হচ্ছে, জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, শেখ মুজিবুর রহমান জাতির পিতা নন। দৈনিক সংগ্রামের প্রধান শিরোনাম, জাতীয় নির্বাচনে আইন শৃঙ্খলা বাহিনীর ব্যাপক প্রস্তুতি, গত তিন নির্বাচনে দায়িত্ব পালনকারী কর্মকর্তারা এবার বাদ পড়ছেন। এ খবরে বলা হচ্ছে, মোতায়েন থাকবে আশি হাজার সেনা, এক লাখ সত্তর হাজার পুলিশ, পাঁচ লাখ সত্তর হাজার আনসার সদস্য, পাশাপাশি থাকবে বিজিবি, র্যাব ও অন্যান্য সংস্থা। ফুলেল শুভেচ্ছা প্রধান উপদেষ্টার, জেলখানায় নির্যাতনের অভিযোগ বিএনপির, দোয়া মাহফিল সহ নানা আয়োজনে খালেদা জিয়ার জন্মদিন পালিত। এ খবরে বলা হচ্ছে, দেশব্যাপী মিলাদ দোয়া মাহফিল আয়োজনের মধ্য দিয়ে গতকাল শুক্রবার দলের চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আশিতম জন্মবার্ষিকী পালন করেছে বিএনপি। চৌদ্দগ্রামে ভিন্ন ধর্মাবলম্বীদের সাথে মতবিনিময় সভা, শুধু পিআর নয়, সংস্কার ছাড়া নির্বাচন আবারও আওয়ামী বাজে সময়ে নিয়ে যাবে, বলেছেন ডাক্তার তাহের। এ খবরে বলা হচ্ছে, সংস্কার ছাড়া নির্বাচন আবারও আওয়ামী বাজে সময়ে নিয়ে যাবে, এই মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নায়েবে আমির ও সাবেক সংসদ সদস্য ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। এই ছিল আজকের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার প্রথম পাতার খবর। আগামীকাল আবার আমরা হাজির হব নতুন সব সংবাদ নিয়ে। সেই পর্যন্ত দেশজগৎ নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।